This is Arif. How are you all, friends? Hope that all are fine. Also, I am fine. Today, I will teach you 10 English words about the body. Number one, hate Matha. Number two, ইয়ার কান নাম্বার থ্রি আই চোক নাম্বার ফোর থ্রোট গলা নাম্বার ফাইভ বডি শরীর নাম্বার সিক্স হ্যান্ড হাত নাম্বার সেভেন বেলিপ্যাড নাম্বার এইট স্টোম্যাক পাকে নাম্বার নাইন অ্যাপডোমেন তলপেট নাম্বার টেন লেক পা তো মাইডিয়ার গাইজ সবাই ভালো থাকবেন দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকবেন গড উইলিংস